প্রিয় দর্শক, আমি তো এখন রয়েছি শিলিগুড়িতে। আজকে এখানেই থাকছি, কালকে পাহাড়ে উঠব। আজকে এখানে কিছু প্রোগ্রাম রয়েছে, রাজনাথ সিং আসছেন প্রচারে, ওখানে যাওয়ার চেষ্টা করব। এবং এখানে আরও কিছু দেখার রয়েছে এবং দেখানোর রয়েছে, খবরের ব্যাপার, সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো এখন আমি যেটা আর কি আপনাদেরকে দেখাতে চাইছি, আমি তো গতকাল আসামে ছিলাম। তো গতকাল আমার নজরে, আমি কিন্তু আগে দেখিনি, দেখার সুযোগ ছিল কিন্তু দেখিনি, সোশ্যাল মিডিয়াতে ততটা চোখ রাখিনি। আমাকে বললেন যে আসামে যে এসছেন, আসামে তো আপনাদের মুখ্যমন্ত্রী এসছিলেন, তো উনি এসে এখানে যে প্রোগ্রাম করেছেন শিলচরে, তো তারপর উনি যে নাচটা নেচেছেন দেখেছেন? এখানের যে বিহু নাচ, তার সঙ্গে যেভাবে উনি নাচটা নেচেছেন তাল মিলিয়ে, দেখেছেন? উনি বিহু নাচ নাচছেন না বাহু নাচ নাচছেন, শুধু বাহু দুলাচ্ছেন? আমি বললাম আমি তো দেখিনি। তারপর দেখলাম দর্শক, তো কি দেখলাম আপনাদেরকে একটু দেখাই, তারপর আমি আলোচনাতে আসছি। দেখুন।
আমি এটুকু কথা বলে আমি আপনাদের সকলকে বলবো, 2 মিনিট আমাদের টাইম দিন। আমরা একটু যাবার আগে আমি আসামের মেয়েদের সাথে দেখি একটু তাল মেলাতে পারি কিনা।
দেখলেন দর্শক, হ্যাঁ এই নাচটাই নেচেছেন, বিহু নাচ না বাহু নাচ এমন এমন করে, জানি না, সেটা আপনারা বলবেন।
তবে উনি যেখানে যান ওই আর কি তালে তাল মেলানোর চেষ্টা করেন, মেলে না, বলেন যে আমি চেষ্টা করছি। কিন্তু অদ্ভুত লাগে যখন উনি অন্য রাজ্যের বা অন্য কিছুতে যখন মেলাতে পারে না, রাজ্যেরও মেলাতে পারে না, রাজ্যের যে নাচগুলো হয় আদিবাসী নাচ নাচতে পারেন, শুধু যেন মনে হচ্ছে লেফট রাইট লেফট রাইট করছেন, পাগুলোকে রকম করেন, তবুও বলেন আমি করি। কিন্তু অহংকারটা কোন জায়গাতে, উনি অন্যদেরকে চ্যালেঞ্জ করেন। শুনেছেন না কদিন আগে প্রধানমন্ত্রীকে তুই তুকারি করে কি বলেছেন? এখানে এসে দেখে দেখে বাংলা বলিস, আমার মতো বলে দেখা না, এদিক থেকে সেদিক করে দেখা না, তুই তুকারি করে যাচ্ছে তাই কথা বলেছেন। এটা রুচির পরিচয়। দেখুন, যার মুখের ভাষা মানে ওই রকম আসতে পারে সেখানে তো একটা জিনিস ভাববার আছে, উনি যে আসামে গেছেন, আসামে কি আসামের ভাষা কি পরিষ্কার বলেছেন? উনি যদি গুজরাটে যান, গুজরাটের ভাষা মাতৃভাষা ওখানকার বলতে পারবেন পুরোটা? উনি তো হিন্দি কথাই ঠিক করে বলতে পারেন না। তাহলে একজন অবাঙালি তিনি যদি এসে দেখে দেখেও বাংলা বলার চেষ্টা করেন, তো সেটাকে নিয়ে এত উপহাস করার কি আছে, এত তোপ দেখার কি আছে? বাংলা তো আমাদের মাতৃভাষা, সেটা আমরা অনেক সহজে বলতে পারি, অন্য জায়গার লোকরা তো সেটা সহজে তো বলতে পারবে না। আমরা যেমন অন্য অন্য জায়গায় গিয়ে সহজে বলতে পারি না। তো এটাকে নিয়ে বড়াই করা, এটাকে নিয়ে চ্যালেঞ্জ করা, এটাকে নিয়ে অহংকার দেখানো, এ কি? একটা স্কুল বাচ্চাও কখনো এরকম দাবি করবেন না। দর্শক, শুনেছেন কি ওই যে যেটা উনি বলেছেন তুই তুকারি করে? শুনুন।
শুধু মিথ্যে কথা শিখিয়ে দেওয়া। ধরুন আমি দাঁড়িয়ে বক্তৃতা দিচ্ছি, ধরুন এই তৃণমূলের সিম্বলটা আছে, এখানে আমি যদি লুকিয়ে একটা টেলিপ্রম্পটার রেখে দিই, আপনারা দেখতে পাবেন না, তাতে সব ভাষণ লেখা থাকে, সেটা পড়ে শোনায়। কখনো কখনো আপনারা ভাবেন, আরে ভাই রবীন্দ্রনাথের কথা বলছে, নজরুলের কথা বলছে, আরে ওটা তো লেখা থাকে। বল, চ্যালেঞ্জ করলাম, ঘুরে ঘুরে বলবি, দাঁড়িয়ে দাঁড়িয়ে বলবি, নিজের থেকে বলবি, আমরা দেখতে চাই তুই কত জানিস বাংলার।
শুনলেন? এই হচ্ছে আমাদের মুখ্যমন্ত্রীর ব্যবহার বা পরিচয়। এবার দর্শক, গতকাল আমি আসামেতে ছিলাম, গতকাল আমি আরো একটা ভিডিও করেছিলাম, সেটা আপনাদেরকে দেখাতে পারিনি। প্রথমত আমি যেটা লক্ষ্য করলাম যে আমাদের রাজ্যেও ভোট হচ্ছে, ওখানেও ভোট হচ্ছে, কিন্তু আমাদের রাজ্যে যেখানে তাকাবেন দেখবেন ব্যানার, পোস্টার, হোর্ডিং, বড় বড় সব ছবি দেখেন না, কিন্তু আসামে দেখতে পেলাম না সেই রকম। অনেকটা আমি গ্রামগঞ্জ শহরের দিকটা ঘুরলাম, মানে এই রকম দেখতেই পাইনি। মানে এখানে যেমন ভোট একবারে বিরাট ব্যাপার, মানে এক্ষুনি যেন হয়ে যাচ্ছে, কালকে যেন ভোট, ভোট হয়তো যেন 1 জুন লাস্ট দেওয়ার ভোট, কিন্তু গিয়ে দেখবেন সেন্টার কেন্দ্রগুলোতে কিরকম ছেয়ে গেছে ব্যানার পোস্টারে, কিন্তু ওখানে নেই। মানে এতটাই আমাদের এখানে মানে পলিটিক্যাল পলিউশন হয়ে গেছে, অন্য জায়গায় কিন্তু সেরকম দেখছি না।
তো আমি ওখানে একটা জায়গায় নেমেছিলাম, নেমে আমি একটু কথা বলেছি, ওখানকার মানুষের রিয়াকশন নিয়েছি এবং তার সঙ্গে আরেকটা রিয়াকশন খোঁজার চেষ্টা করেছিলাম। এই যে দিদিমণি বলছেন যে ওখানে হিন্দুদেরকে সব ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়া হয়েছে বা পাঠিয়ে দেওয়া হবে, 14 লাখ হিন্দুর নাম বাদ গেছে। আমি এমন একজন মানুষকে পেয়েছিলাম যার নামটা এনআরসি তালিকাতে আসেনি, মানে নামটা বাদই গেছে। কিন্তু দিদিমণি যেটা বলছেন যে তাদেরকে ক্যাম্পে পাঠিয়ে দিয়েছে, ক্যাম্পে পাঠিয়ে দিয়েছে বা অমুক তমক, তিনি নিজে কি বলছেন দর্শক ভালো করে শুনবেন। তার নাম বাদ গিয়ে থাকতে পারে একটা প্রসেসে, কিন্তু তিনি আতঙ্কিত নন, তিনি ওই রকম চিন্তার মধ্যে নেই যে তাকে এইভাবে কাটাতে হবে। যতটা চিন্তা ঢোকানোর বা ভয় ঢোকানোর চেষ্টা করছেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, সেরকম কোনো ব্যাপার নেই। বরং এই যে একটা সেন্সেশন ক্রিয়েট করার চেষ্টা হচ্ছে, এটাকে জাস্ট পলিটিক্যাল এজেন্ডা হিসেবে ওখানকার লোকজনেরা বলছেন। কি হয়েছে আমার সঙ্গে কথা, কি তথ্য উঠে এসছে, দর্শক পুরোটা দেখুন।
প্রিয় দর্শক, আমি এখন দাঁড়িয়ে রয়েছি কোকড়াঝাড় আসামের, যেটা শুনেছি যে এখানে নাকি তৃণমূল কংগ্রেস প্রার্থী দিচ্ছে। কিন্তু এখানে আমি একটা বিষয় দর্শক মানে লক্ষ্য করছি, আমাদের বাংলাতে ভোট মানে কি চারিদিকে ব্যানার, পোস্টার, হোর্ডিং, 6 লাখ। এখানে কিন্তু কিছুই দেখতে পাবেন না। এখানে যে ভোট চলছে, ভোটের যে একটা প্রচার পর্বের একটা বিষয়, যদি আমি সবটা ঘুরে দেখতে পারিনি, আমি জানি না কারোর থাকবো না তার টিএমসির আছে কিনা, যেহেতু টিএমসি প্রার্থী দিচ্ছে, তাদের এখনো চোখে পড়েনি আমার এখানে। কিন্তু অন্যদের আমি আজকে আসামের অনেকটা অংশে ঘুরলাম, ব্যানার পোস্টার দেখতেই পাচ্ছি না। অদ্ভুত লাগছে, যেখানে ভোট হচ্ছে না, মানে বোঝা যাচ্ছে না। কারণ আমি একটু কথা বলবো, যারা এখানকার লোকজন আছেন তারা কি বলছেন। দাদা, আমি তো বাংলা থেকে এসেছি, এখানে তো ভোট আছে না নেই? ভোট তো হবে, হবে।
ভোট হবে। ওই 7 তারিখে।
ওই ভোটের তো কিছু দেখতে পাচ্ছি না কেন?
এইখানে ভোটের এত প্রভাব পড়ে না, যার যেরকম ইচ্ছা ওরকম ভোট দিয়ে দিচ্ছে, বাস।
হ্যাঁ, ব্যানার পোস্টার আমাদের বাংলা জানেন তো কি হয়,
এগুলো দেরি আছে এখানে।
আমাদের ওখানে 7 তারিখে ভোট আছে, কিন্তু আমাদের ওখানে পুরো ছেয়ে গেছে ব্যানার পোস্টারে। এখানে তো সেরকম কিছু দেখছি না। এখানে মানুষ এইসব অতই করে না নাকি?
এটা নিয়ে এত মাথা মারে না।
এখানে কেমন ভাবে হয় প্রচার?
প্রচার তো নমিশন দেওয়া হচ্ছে, আর
মানুষের কাছে কবে আসবে লোকেরা?
ওইটা এরকম কোনো ই নাই যে এটা দু একদিন আগে, হয়তো 2-4 দিন আগে আসতে পারে, নাও আসতে পারে, ওরকম আর কি।
কিছু কিছু জায়গাতে ওই সভা হয়, মিটিং হয়, ওই ব্যাস হয়ে গেল।
ওটাতে।
আচ্ছা, আরেকটা বিষয়, আমাদের দিদি ওখানে বলছেন যে আসামে নাকি সব হিন্দুদের নাকি সব নাম কাটা গেছে এনআরসি থেকে, কি ব্যাপারটা বলুন তো?
এইটা এখন হিন্দুদের নাম কাটা গেছে, এটা এতটা সঠিক বিস্তারিত আমি বলতে পারবো না, কিন্তু নাম কাটা গেছে, অনেকের নাম এনআরসি থেকে নাম কাটা গেছে।
তো এই নাম কাটা গেছে নাকি ডিটেনশন ক্যাম্পে ঢুকিয়ে দিয়েছে, কোনটা?
না না না, ডিটেনশন কোনো পাবলিকে ঢোকায় নাই, কোনো ডিটেনশন ক্যাম্পে ঢোকায় নাই। আমার যেমন এনআরসিতে নাম নাই, আমার ছোট ভাইয়ের আছে, কই আমাকে তো কোনো কেউ টর্চারিং করে নাই, কেউ জিজ্ঞাসা করে নাই।
ডিটেনশন ক্যাম্পে পাঠায় না?
নাই নাই নাই, ওগুলা ফালতু কথা।
এবারে ভাইয়ের আছে আপনার নেই, সেটা কি কারণে ওটা খতিয়ে দেখার ব্যাপার আছে, তাই তো?
ওটা ও কোর্ট বুঝবে, কোর্ট বুঝবে, হ্যাঁ হ্যাঁ, যদি কোনোদিন কোর্ট বসে কোর্ট বুঝবে আমারটা কেন কাটলো।
ট্রাইব্যুনাল কোর্ট যেটা হবে, তাই না? না, আমাদের ওখানে কি প্রচার হচ্ছে বলুন তো, যে আসামে হিন্দুদেরকে সব ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দিচ্ছে, তোমাদেরকেও পাঠিয়ে দিবে, এরকম প্রচার হচ্ছে আর কি ওখানে।
না না
মানে নাম বাদ যেতে পারে, কিন্তু এই নয় যে ক্যাম্পে পাঠিয়ে দিয়েছে কাউকে।
না না না, এটা বাড়তি কথা।
আপনি নিজেই স্বীকার করছেন যে আমার নাম নেই, অথচ আপনাকে কেউ ডিটেনশন ক্যাম্পে পাঠায়নি।
না না না, এটা বাড়তি কথা।
বাড়তি কথা না? আপনি কি চান এনআরসি হওয়াটা উচিত না উচিত নয়?
উচিত।
আপনার নাম নেই তা সত্ত্বেও বলছেন?
হ্যাঁ উচিত।
কেন বলছেন?
আরে ভারতের নাগরিক আমরা, ভারতবর্ষে থাকবো, এনআরসি হওয়া মানে এটা আমার ভবিষ্যতের সুরক্ষা।
ঠিক আছে দাদা, আমরা তো বাংলা থেকে এসেছি। এই যে এনআরসি নিয়ে যেমন একটা প্রচার যে হিন্দুদেরকে সব, আপনি একটু ঘুরে যান না, হিন্দুদেরকে সব নাকি ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দিয়েছে, কি ব্যাপারটা বলুন তো?
না, এটা মিথ্যা কথা। তেমন কোনো এই জায়গায় হয় নাই যে যাদের এনআরসি নাম নাই বা তাদেরকে ক্যাম্পে পাঠাইছে, কোনো কথা নেই।
একদম ফালতু।
এটা ফালতু কথা, বলতো
একদম ভুল প্রচার না? আপনার এলাকায় হয়তো অনেকে নাম নেই, বাড়িতে আছে,
অনেকেরই নাম নাই। আর কথা হলো এটা একটা ইস্যুই আমি সাধারণত মনে করি, কারণ হলো এনআরসি বহুত দিন হলো আপনার আমাদের আসাম প্রচার হইতেছে যে এনআরসি হইতে লাগে, যে ফার্স্ট ড্রাফট হইলো, পরে ফাইনাল ড্রাফট হইলো, হওয়ার পরেও ধরেন সরকারের নেগলিজেন্সি আছে, এই হইলো, পরে চিন্তা ভাবনা করলো যে না এনআরসিতে নাম সব উঠে গেল, কি নিয়ে রাজনীতি করব, বুঝছেন? এটাই কেস, আর অন্য কিছু না। এগুলা
মানে পলিটিক্যাল, আপনি বলছেন সব পলিটিক্যাল ব্যাপার স্যার, মানে এরকম নয় যে সব বাইরে বার করে ডিটেনশন ক্যাম্পে।
এটা পলিটিক্স।
আমাদের ওখানে বলা হচ্ছে যে 14 লাখ হিন্দুকে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দিয়েছে। হ্যাঁ
ক্যাম্পটা কোথায় করছে এটা তো বললো না।
না না বলবেন।
হ্যাঁ, কি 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 বলছেন, কি বলছেন?
ক্যাম্পটা কোথায় করছে এটা তো বললো না।
অত লোককে ধরার ক্যাম্প,
হ্যাঁ হ্যাঁ, ক্যামেরাটা তো একটা ই লাগবে তো, কোথায় রাখবে, কোথায় রাখছে?
এত লোককে কোথায় রাখবে?
উনি বলছে পাঠিয়ে দিচ্ছে, তাহলে ওটা বলতে হবে না, দেখাইতে হবে না?
এই হচ্ছে আমার আসাম কাভারেজ। আমার মেন ফোকাস এরিয়া ছিল এনআরসি, ডিটেনশন ক্যাম্প এইসব নিয়ে, যেসব নিয়ে প্রচুর ভুয়ো প্রচার চলছে, মিথ্যা প্রচার চলছে, ভয় দেখানো চলছে, জুজু দেখানো চলছে, সেটাকে দূর করার। আমি জানি না কতটাকে দূর করতে পারলাম। আমি জানি আরো অনেক প্রশ্ন থাকবে এনআরসি, ডিটেনশন ক্যাম্প এইসব নিয়ে। আমি পরে পরে আমার যে অভিজ্ঞতা হয়েছে ওখানে গিয়ে আমি সেগুলো কিন্তু আলোচনাতে আসবো। ওখানকার মানুষ ঠিকই আছে, মুসলিম সম্প্রদায় ঠিক আছে, ডিটেনশন ক্যাম্প, ডিটেনশন ক্যাম্প আমি কালকেই বলেছি, ডিটেনশন ক্যাম্প আছে মানেই এনআরসি লোকজনদেরকে ঢুকিয়ে দেওয়ার জন্য ওরকম নয়। ডিটেনশন ক্যাম্প অনেক আগে থেকে তৈরি করা, 2008 সালে গুয়াহাটি হাইকোর্ট তৈরি করতে বলেছিল, কারণ অনেক লোক অনুপ্রবেশ করে, তাদেরকে যে ধরে যে রাখা হবে মানে বিচার পর্বের জন্য বা তাদের আইডেন্টিফাই করার জন্য, সেগুলো কোথায় রাখা হবে? সাধারণ কয়েদিদের সঙ্গে মিশিয়ে তো রাখা যাবে না, তার জন্য একটা আলাদা ক্যাম্প দরকার, অস্থায়ী ক্যাম্প। তো সেই কনসেপ্ট থেকে ডিটেনশন ক্যাম্প, ডিটেনশন সেন্টার 2008 সালে, 2011 সালে আরও ডেভেলপ করে, তখনও মোদী সরকার আসেনি। মোদী সরকার এসে আরও হয়তো কিছু পয়সা করে দিয়ে ক্যাম্প তৈরি করার চেষ্টা করেছে, কিন্তু এটা মানে এই নয় যে এই এনআরসি করে সবাইকে ঢুকিয়ে দেওয়ার জন্য এই ক্যাম্পগুলো তৈরি করা হয়েছে। তাহলে তো কত বড় ক্যাম্প লাগবে। আর ক্যাম্পের তো ওই তো আমি চেহারা দেখলাম, ক্যাম্পে তো দেখলাম 201 জন এই মুহূর্তে লোক। আরে ওর থেকে তো আমাদের এই ছোট ছোট জেলগুলো, সাব ডিভিশনাল জেলগুলোতে ওর থেকে বেশি লোক থাকে। সেন্ট্রাল মানে বড় জেলগুলোতে তো সে তো হাজার হাজার, সেখানে অত বড় ক্যাম্প, মানে অত বড় ক্যাম্প বলতে এনআরসি যেটা বলা হচ্ছে সেই তুলনায় তো একেবারে একটা মানে ছুঁচের সামনের অংশেরও সমান হবে না, মানে তুলনাই করা যাবে না, ছুঁচ কেন আর একদম ছোট। তাতেও ওখানে মোট 201 জন। তাও বলছেন যে ওই পুলিশে যারা ধরপাকড় করে, মার্ডার কেস, অমুক কেস তমুক কেস, জেলে যাদেরকে রাখার কথা, জেলে জায়গা না থাকলে এখানে এসে রেখে দেয়। এই হচ্ছে ডিটেনশন ক্যাম্পের অবস্থা। ওখানে কোনো এনআরসি থেকে বাদ পড়া একটা লোক নেই, অথচ দিদিমণি রোজ ভয় দেখাচ্ছেন যে এনআরসিতে ওই ডিটেনশন ক্যাম্পে ঢুকিয়ে দেবে বা ঢুকিয়ে দিয়েছে, রোজ ভয় দেখাচ্ছেন। এরকম তার ছিটে ফোটা কিচ্ছু নেই, একজনও নেই এনআরসির কারণে ওখানে তাকে রাখা হয়েছে বলে। 201 জন, আমি তো আবার বলছি, ওর থেকে আমাদের সেন্টার এই সাব ডিভিশনাল যে জেলগুলো আছে ওর থেকে ওখানে অনেক বেশি কয়েদি থাকে ওই সংখ্যা থেকে। ফলে অযথা ভয় পাবেন না। এনআরসি একটা প্রসেস, একটা ভাবনা থেকে করা হয়েছিল, সেটা নিয়ে প্রশ্ন রয়েছে, সেটা এই মুহূর্তে হচ্ছেও না। সব থেকে বড় কথা যে ওই ব্যক্তি বলছেন যে মানে ওনার নাম নেই, ওনার নাম বাদ গেছে, তারপরেও বলছেন যে হ্যাঁ এনআরসি হোক, একটা পার্মানেন্ট সলিউশন হোক, যাতে করে ভবিষ্যতে সমস্যা না হয়। আর দেখুন আমাদের রাজ্যে এনআরসিকে নিয়ে কত ভয় দেখানো হচ্ছে। ফলে এইসব নিয়ে অযথা যে একটা ভয় দেখিয়ে ভোট আদায় করার চেষ্টা হচ্ছে, টোটালটাই হচ্ছে পলিটিক্যাল গেম, পলিটিক্যাল এজেন্ডা, ভয় দেখিয়ে ভোট আদায় করার চেষ্টা। এই ভয়ে পা দেবেন না, নিজেরা সিদ্ধান্ত নিন, যাকে খুশি ভোট দেবেন। উন্নয়নের নিরিখে, দেশের ভালো নিরিখে সিদ্ধান্ত নিয়ে তারপর ভোটটা দেবেন। অযথা ভয় পাবেন না। আমি নিজে ঘুরে এসেছি, আমার তো কোনো ভয় লাগেনি। দর্শক, যা সব দেখিয়েছি, যদি আপনাদের এ নিয়ে আরো কিছু প্রশ্ন থাকে বলবেন, যেটা হয়তো আমি বলে উঠতে পারিনি। আমার না কি জানেন তো, আমি অনেক কথা বলে দিই, বলার পর মনে হয় যা ওইটা তো বলা হলো না। আপনাদের মধ্যে হয়তো কেউ কেউ হয়তো প্রশ্ন করলেন, ওটা তো বলা হলো না। তো যদি আরো কিছু বলার থাকে, জানা থাকে, আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, কমেন্টও করতে পারেন, চেষ্টা করবো সেগুলোর উত্তর দেওয়ার। আমি ওখানে যোগাযোগ করে এসেছি, আরও কিছু প্রশ্ন যদি আমার ওখান থেকে অজানা হয়ে থাকে, আমি সেটা ফোন করে আর করে জানতে পারবো। ভালো থাকবেন, নজর রাখবেন Arambagh TV।